I love you, I love you, I love you, mommy. I love you, I love you, I love you, mommy. La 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 la, mommy. I love you, I love you, I love you, mommy.
morning বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও আছি ভালো। আমি অনু, তোমাদের বন্ধু। তোমাদের সবাইকে জানাই welcome to Anur sansar. বন্ধুরা, আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর মানেই হচ্ছে বাচ্চাদের একদম স্পেশাল ডে। হ্যাঁ, আমার মেয়ে একদম ছোটোবেলা থেকে এই দিনটা ভীষণ আনন্দ করি ওকে নিয়ে। ও যেহেতু মিশনারি স্কুলে পড়ে, এই দিন ওকে নিয়ে যাই ওর স্কুলে। স্কুলটা খুব সুন্দর করে সাজায়, আর এমনিও আমাদের লেক টাউনে ওকে একটু নিয়ে যায়, আমাদের লেক টাউনটাও খুব সুন্দর করে সাজায়। কিন্তু এবছর যেহেতু মাধ্যমিক দিচ্ছে সেই কারণে একদম টোটালি বন্ধ। কিন্তু ওকে একটু সারপ্রাইজ করার জন্য আমি একদম বলতে পারো রাত্রিবেলাতেই একটা, ভোরবেলাতে, রাত্রিবেলা না ভোরবেলার দিকে একটা ক্যাডবেরি একদম ওর মাথার কাছে রেখে দিয়েছিলাম। ও একটু সকাল সকাল উঠেছিল, একটু ভোরবেলা থেকেই পড়ছিল। আমি কিন্তু উঠিনি, আমি জেগেই ছিলাম, কিন্তু আমি শুয়েছিলাম। হ্যাঁ, সাতটা এখন বাজে, আমি সাতটার সময় উঠলাম। উঠে একদম দিনটা আমি শুরু করছি ঠাকুরকে প্রণাম করে। চলো দিনটা তাহলে শুরু করি, চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আর আমিও আছি ভালো, তোমাদের অনু আমি। তো চলো, আজ হচ্ছে মেরি Christmas, তোমাদের সবাইকে জানাই হ্যাপি মেরি Christmas. তো সকালবেলায় চা নিয়ে বসেছি, তার সাথে একদম কেক, কেকের দিন বলতে পারো। আজকের কেক তো খেতেই হবে, তাই সকাল সকাল বসে গেছি কেক নিয়ে। তো চলো কেক আর চা দিয়েই আজকের দিনটা শুরু করি। এখন বাজে বারোটা বাজে, সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, বাবা খেয়ে নিয়েছে, খেয়ে অফিস চলে গেল, মেয়েও খাওয়া হয়ে গেছে। আমি খেলাম একটু ছাতু আর খেলাম, আর কিছু খাইনি। ওরা একটু একটু করে ভাত খেলো, আর টিফিনে আমি একটু বললাম, কি বলিস ফুসফুস ফুসফুস করে, খুব রাগ হয়েছে মহারানী, দেখবে দেখো। ফোনটা নিয়ে নিয়েছি, ফোনটা নিয়ে যাচ্ছি বাজারে। এখন বারোটা বাজে, আমি একটুখানি চিকেন আনবো, একটুখানি টুকিটাকি বাজার করবো, একটু তো দেরি হবে, তাই ফোনটা নিয়ে এলাম। কালকে যেহেতু পরীক্ষা আছে, আমি যেহেতু ফোনটা নিয়ে যাচ্ছি ওই জন্য খুব মানে রাগ হয়ে গেছে। গুসা গুসা কিতনা গুসা হুয়া। হ্যাঁ, তো চলো বন্ধুরা বাজার করে আসি, কি কি বাজার করছি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। টাটা।
বাজার বলতে একটু মাছ নেব, তাই চলে এসেছি একদম মাছের বাজারে, কিন্তু একদম অন্যদিকে যাই। আজকে আমাদের রবীন্দ্রপল্লী বাজারে এসেছি, জগৎপুরে অনেক সময় বাজার করি, আজকে এসেছি রবীন্দ্রপল্লী বাজারে। একটু বেলার দিকে এসেছি তো, আজ পঁচিশে ডিসেম্বর, সেরকম মাছও দেখলাম খুব একটা বসেনি।
তাই যা পেলাম তাই কিনলাম, তেলাপিয়া মাছ কিনলাম। আর যেহেতু পঁচিশে ডিসেম্বর, চারিদিকে একদম মানে সাজানোর যা যা জিনিসপত্র পাওয়া যায় সব দোকান দোকানে ঝুলছে। ইচ্ছা আছে যদি সব কিছু ঠিক থাকে পঁচিশে ডিসেম্বর পরের বছর আমাদের নতুন বাড়িতে একটু ভালো করে একটু সাজানো গোজানো হবে, মেয়ে তো তাই বলছে। সব কিছু যদি ঠিকঠাক থাকে আশা করছি করবো এটা, পঁচিশে ডিসেম্বরটা সুন্দর করে সাজাবো। এবছর তো হলো না কিছুই, আর মেয়েকেও কোথাও নিয়ে গেলাম না। আর চলো বা বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার কি কি বাজার করলাম দেখি। তেমন কিছুই করিনি, সামান্য টুকিটাকি জিনিস করেছি।
করে এক্ষুনি আসলাম, বাজার করে আসা হয়ে গেছে। দেখো বাজার এখানে সব আছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো তেলাপিয়া মাছ কিনলাম, আর হচ্ছে চিকেন কিনেছি, চিলি চিকেন করবো বলে। আর এই সমস্ত টুকিটাকি যা যা দরকার সেই সব করে আনলাম বাজার। আর ওদিকে চালটা আছে, মানে ফ্রাইড রাইস করবো, ওই যে ওই চালটা ওখানে আছে। আর এইটা কালকে মাছের তরকারিটা হবে, তাই মাছ কিনে নিয়েছি, সর্ষে বাটা দিয়ে ঝাল ফাল হবে কালকে। আর একটা তরকারি কুমড়ো নিলাম, একটু শিম নিলাম, টুকিটাকি বেশি কিছু নিইনি, অল্পই বাজার করা হয়েছে, তাই মাছ মাংসটা কিনে নিলাম। কালকে যেহেতু রান্নার পরীক্ষা আছে, সকাল সকাল রান্নাবান্নার দিকে বসাতে হবে, তাই মাছটা কিনে রাখলাম। আর আজকে রান্নার জন্য চিলি চিকেন আর ফ্রাইড রাইস করবো, আজকের স্পেশাল রান্না। তো চলো তাড়াতাড়ি করে শুরু করে দিই, বেলাও হয়ে গেছে। তো এটাই আমরা একটু মেয়েকে লাঞ্চে দেবো, লাঞ্চে একটু একটু খাবো, ডিনারের জন্যই বিশেষ করে করা। আর যেহেতু করে নিচ্ছি কেন বলো তো, বিকেলবেলার দিকে পড়তে আসতে পারে সব কটা, সেই জন্য বিকেলে আর অত হবে না। মেয়ের কালকে পরীক্ষা আছে, মেয়েকে নিয়েও বসতে হবে। তো এখন এবেলাটা একটুখানি ফ্রি আছি, তাই এবেলায় গুছিয়ে রান্নাবান্না করে গুছিয়ে রাখি, পরে যখন রাত্রে খাবো তখন একটু গরম করে নিলেই হয়ে যাবে। তো চলো রান্নাবান্না বসিয়ে নিই। আর এদিকে আমার ঘরের কাজ সব কমপ্লিট, দেখো বাসন টাসন মাজা ঘষা হয়েছিল। আর এদিকে সকালে কেটে কুটেও গেছিলাম ফ্রাইড রাইসের কিছু, শুধু বিনস একটু কম ছিল তাই বিনস নিয়ে আসলাম। এদিকে কড়াইশুঁটিও আছে, কাজু কিশমিশও নিয়ে আসলাম। এদিকে দেখো আমার বাসনপত্র সমস্ত গোছানো। আর এদিকে বললাম না সকালে ওরা একটু টিফিনে ভাত খেয়েছে, এই দেখো ভাত করেছি সকালে, শুধু শুধু ভাতই করেছি, ডাল আর চিকেনের তরকারি ছিল সেটাই গরম করেছি মেয়েকে আর ওর বাবা খেয়েছে। আর এই কেকটা আমি খেলাম টিফিনে, আর ওই ছাতু খেয়েছি টিফিনে। আর এইটা আটা মাখা আছে, ভেবেছিলাম রুটি তরকারি করবো কিছু একটা, তো ছাতু হয়ে গেছে খাওয়া, আর কিছু করবো না, ছাতু মোটা করে মেখে নিয়েছি। আর এই ঘিটা আছে, ঘিটা দিয়ে ফ্রাইড রাইসটা হবে। তো চলো এমনি সমস্ত ঘরের কাজ কমপ্লিট আছে, এগুলো গুছিয়ে গাছিয়ে দিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে, ঠিক আছে? থেকে ক্যাডবেরিটা দিয়েছিলাম যে, সেই ক্যাডবেরিটা এখন খুললেছে খাবে বলে। দে আমাকে একটুখানি দে।
কতটুকু দিয়েছি সেটা বাক, যা দিয়েছে দিয়েছে প্রসাদ, আর খাবো না বাক, আমার ভালোবাসি না তো ক্যাডবেরি, জানিস, খা।
এটা বন্ধুদের জন্য যারা দেখছে।
আমার বসে গেছে চিলি চিকেনের চিকেন ভাজা হচ্ছে, আর এদিকে গরম জলে বসিয়ে দিয়েছি গরম মশলা দিয়ে, এটা ফুটবে, তারপর চালটা দেবো। আর ফ্রাইড রাইসের সমস্ত কিছু গোছানো, চিলি চিকেনেরও সমস্ত কিছু গোছানো। রান্নাটা করতে অনেক দেরি হয়ে যাবে, যাই হোক এখন করে রাখলে আর সন্ধ্যের পর থেকে একদম কাজ থাকবে না। তো চলো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখতে দেখতে আমার চিলি চিকেনও রেডি। আর এদিকে দেখো আমি ভাতটা নামা নামাচ্ছি, ফ্রাইড রাইসের চালটা দেখছি, বারবার ভাতটা দেখছি যে ঠিকঠাকভাবে নামাতে হবে না, এত সুন্দর চাল, আর ভাতটা যদি গলে যায় তাহলে কেমন হয় বলো। তাই ফ্রাইড রাইসের চাল বলো আর পোলাওয়ের এটা বলো, দুটোই কিন্তু সুন্দর করে না নামালে একদম মানে খুব খারাপ হয়ে যায়, জিনিসটাই নষ্ট হয়ে যায়, তাই বারবার দেখছি। আর এদিকে চিলি চিকেনের আমার ঝোলটা একটু নামালেই হয়ে যাবে, মানে একটু ফোটাবো, গাঢ় করবো, হয়ে যাবে। আর এই কেকটা হচ্ছে আমাদের সকালে বলেছিলাম না চা খাওয়া, বলছিলাম যে চা খাওয়ার সময় কেকটা খাচ্ছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফ্রাইড রাইসও একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে? দারুণ হয়েছে না? খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তো মেয়েও বলছিল, তারপর বাচ্চাগুলোকে দেবো দিয়েছিলাম, মানে স্টুডেন্টগুলোকে দিয়েছিলাম, তারাও বলছিল ভালো হয়েছে। আর প্রত্যেকটা বাচ্চা দেখবে একটু চিকেনের প্রতি একটু ভালো লাগা থাকে, ভালোবাসে সবাই, চিকেনটা সব বাচ্চারাই ভালোবাসে, আর চিলি চিকেন হলে তো কথাই নেই। তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে মেয়েকে পঁচিশে ডিসেম্বরের দুপুরবেলায়, দুপুর না ঠিক এখন বলতে পারি, দেখো সাড়ে তিনটে বেজে গেছে। ওরা যেহেতু সকালবেলার দিকে একটু টিফিনে ভাত খেয়েছিল, তাই ওর একটু পড়াশোনা করছিল, তাই একটু খেতেও দেরি হয়ে গেল। যেহেতু বললো না, আমি আমি বললাম বলেছিলাম যে ডিম ভাজা দিয়ে ভাত দিয়ে দিই, বললো না ফ্রাইড রাইস হচ্ছে, চিলি চিকেন হচ্ছে, আমি এই দুপুরে ওটাই খাবো। আমি বললাম তাহলে একটু ওয়েট কর, তাহলে ওয়েট করলো, তাই জন্য ওকে দুপুরে দিয়ে দিলাম। আমিও একটু ওই চিলি চিকেন আর এই ফ্রাইড রাইসই দুপুরবেলায় মানে সাড়ে তিনটের সময় লাঞ্চ করলাম। আর এইটা দেখো একদম রাত্রে তোমাদের সাথে শেয়ার করছি ডিনার। শুভেন্দু এসেছে, শুভেন্দুও বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে, মেয়েও খাচ্ছে। আমরা একটা বই চালিয়েছিলাম, বই দেখতে দেখতে একদম ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে পঁচিশে ডিসেম্বরের ডিনার জমে গেল। তো চলো এই দেখো এখনও অনেকটা আছে, হয়ে যাবে, কালকেও হয়ে যাবে। চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এটা কিন্তু নেক্সট ডে পঁচিশে ডিসেম্বরের ছাব্বিশে ডিসেম্বর এটা। আজকের মেয়ের এক্সাম আছে, হুম তো সেই জন্য সকাল সকাল উঠেছি, আর সকাল সকাল উঠে একদম রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। কালকে দেখলে না যে তেলাপিয়া মাছটা, সেই মাছেরই একদম ঝাল করেছি, সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। আর এদিকে তোমার মাছের টক করেছি, মৌরলা মাছের টক করেছি। আমরা টক খেতে খুব ভালোবাসি, মানে প্রত্যেকেই সবজি দিয়ে টক খেতে ভালোবাসি। আর দেখো বাবু অফিসে যাবে, রেডি হয়ে একদম খেতে বসে গেছে, একদম ওকে মাছের ঝাল টক দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ে স্কুলে যাবে, মানে পরীক্ষা আছে, মেয়েও একদম রেডি।
হুম, রানিও পড়ছে, ওরও আজকে পরীক্ষা আছে, তাই ও এক ওকেও ভাত খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে তুই একটু পর, আমি ওই দেখলে ছাতু খাবো। হ্যাঁ, আমি একটু টিফিনে ছাতুই খাই, ভাতটা আমি একটু অ্যাভয়েড করছি, কারণ ভুঁড়ি টুড়ি হয়ে যাচ্ছে, তাই ভাতটা আমি আর খাই না খুব একটা। তো ওই জন্য ছাতুইটা আমার টিফিনে বেশিরভাগ জলখাবারে এখন ছাতুই খাচ্ছি। মাঝে মাঝে রুটি যে খাই না তা না, রুটিও খাই। তা মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম, একদম কোচিং মানে পড়া পরীক্ষা আছে, যেখানে কাকুর কাছে তোর পরীক্ষাটা সিট পড়েছে মক টেস্টে। তাই একদম আমাদের বাড়ি থেকেই সামনে থেকে রিক্সা পেয়ে গেছি, রিক্সা করে আবার উঠেছি বাসে, ও বাসের মধ্যেও পড়াশোনা করছে। তো যাচ্ছি, চলো এবার গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো এসেও গেছি কাকুর কাছেই, একদম মুখের কাছেই একদম এসে গেছি। আর ও একটু ফলের মধ্যে কিছুই তো ফল খায় না, তার মধ্যে কিন্তু একটু পেয়ারাটাই ভালোবাসে। তাই বাস থেকে নেমে একদম বললো একদম সুন্দর একদম বসেছে পেয়ারা, একদম সুন্দর সুন্দর পেয়ারা বসেছে। হ্যাঁ, তো ও বললো মা একটা পেয়ারা খাবো, তাই ওকে পেয়ারা দিয়েছি একটা কেটে, পেয়ারা খেতে খেতে আর আমি যাচ্ছি ওর পরীক্ষা যেখানে বসেছে সিট সেখানে যাচ্ছি। দেখো এসেও গেছি, এই স্কুলটাই ওর পরীক্ষা, এখনও সবাই ঢুকে গেছে, ও ঢুকে গেল, এক্ষুনি ঢুকে গেল। তো চলো আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম, আজ আর কাল দুদিন মিলে আমি এইভাবে কাটালাম। পরে আবার তোমাদের সাথে কথা হবে, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা, বাই বাই তোমাদের সবাইকে।